একটা লোকের চারটে বেটি হয়েছে, তা ওর মা ওর বৌমাকে বলছে, বেটাকে বলছে, বেটাকে, আরে আব্দুল্লাহ, সেই সময় তোকে বলেছিলাম ফটিকের বেটিকে বিয়ে কর, একে করিস না, এর পেটে ছেলে নাই রে। তখন স্বামী স্ত্রী দুজনা যুক্তি করে বলছে তাহলে আর একটা রিস্ক নেওয়া যাক, আল্লাহ যদি একটা বেটা দেয়। তা পাঁচ নম্বরে আবার ওর স্ত্রী পেটে বাচ্চা, হসপিটালে গিয়ে বাচ্চা ডেলিভারি হয়েছে, আবার বলছে বেটি হয়েছে, হ্যাঁ, পাঁচ নম্বরেও বেটি। আচ্ছা বুকে হাত দিয়ে বলুন, এই ঘটনা যদি আপনারই হয় প্রশংসা কার হবে? তার। আপনি মুখে বলছেন এমনিতে, তখন আপনার ভাষা এই হবে, তোকে বিয়ে করাই আমার কপাল খারাপ, ফটিকের বেটিকে করলে চারটে বেটা হয়ে যেত। এটা আপনি বলতেন, বলতেন না? প্রশংসা কার হবে? ভরসা কার? আমরা করি। নামাজে কি বলে আসি আমরা, আর কাজে কি করি? এই দেখুন নামাজ পড়া আপনাকে দেখাচ্ছি। নামাজে হাত বেঁধেই বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা আমরা বলি কি বলি না? বলি তো। বাংলা মানে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, তুমি অসংখ্য জগতের মালিক। এটা আমরা বলি কি বলি না? তাহলে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, এটা কোথায় বলে এলাম? কোথায়? নামাজে। নামাজ পড়ার পরেই আপনার বাড়িতে একটা আম গাছ ছিল, দুটো আম কেটে এনে ইমাম সাহেবের কাছে এনেছেন। ইমাম সাহেব খাচ্ছে আর বলছে মাশাআল্লাহ খুব মিষ্টি। আপনি তখন মুচকে মুচকে হেসে বলছেন মিষ্টি হবে না, ট্রিটমেন্ট যা করেছি না, আহা, সবার কাছে পোকা লেগেছে, আমার কাছে লাগে নাই। দেখো অন্য ওই ফটিকদের কাছে আম টক, আমার কাছে মিষ্টি। মানে আমি পিওর হিমসাগরের জাত কালিয়াচক থেকে গাছ কিনে এনেছি। কি বললাম বুঝলেন না? সবার জমিতে ধান হয়েছে দশ বস্তা, আপনার হয়েছে তেরো বস্তা। তাই ইমাম সাহেব জিজ্ঞেস করছে আলহামদুলিল্লাহ খুব ভালো ধান হয়েছে। আপনি তখন কি বলছেন, ধান ভালো হবে না, ট্রিটমেন্ট যা চালিয়েছি না ইমাম সাহেব ভাই, কি বলবো আপনাকে। এই কথাটা এইমাত্র বলে এলেন যে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার নামাজে, আর এখন ইমাম সাহেবকে কি বললেন, ট্রিটমেন্ট ভালো করেছি তাই হয়েছে। তাহলে বলুন তো আয়াতের সঙ্গে আপনার বাস্তবে মুনাফিকি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। আপনাকে বলতে হতো যে আল্লাহ ভালো দিয়েছে তাই হয়েছে। কে? আল্লাহ ভালো দিয়েছে তাই হয়েছে। আপনার বেটাটা রাজমিস্ত্রি কাজ করে দিল্লিতে, বাড়ি আসছিল, হরিশ্চন্দ্রপুরে ট্রেন থেকে নেমেছে, রাস্তা পার হতে হতেই একটা লরি এসে তাকে পিছে দিয়ে চলে গেল। আপনার স্ত্রী কাঞ্চার বলছে, আল্লাহ যে বেটাটা ইনকাম করতে শিখলো ওইটা কি ডেকে নিলি, আর একটা ছিল কানা অন্ধ, তাকে নিতে পারতিস। কানতে কানতে বলছে, পাড়ার মেয়েরা বলছে আল্লাহ তুমি কত বড় নিষ্ঠুর, বাচ্চাটাকে না নিয়ে বাচ্চার মাকে নিয়ে নিলে, একটা শিশুর মাকে তুমি মেরে দিলে আল্লাহ। জি না, আল্লাহ নবী বলেছেন খাইরিহি ওয়া শাররিহি একজন মুমিন বিপদে পড়ুক, সুখে থাক, দুঃখে থাক, কল্যাণ অকল্যাণ, সুস্থতা অসুস্থতা, সব কিছু ভরসা কার উপরে করে? কার উপরে? আল্লাহর উপরে। রুজির মালিক কে? আল্লাহ। বিশ্বাস আছে? আছে। আল্লাহ বলছেন অমামিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন জিনিস নেই, এমন কোন প্রাণী নেই, পাহাড় পর্বতে, পুকুরে, দরিয়াতে, সমুদ্রতে লুকিয়ে গোপনে প্রকাশ্যে, এমন কিছু নেই যাকে আমি আল্লাহ রুজি দান করি না। রুজির মালিক কে? আল্লাহ। আপনার ঈমান অনেকদিন আগেই চলে যাওয়া সম্ভব না, আপনাকে জায়গাটা ধরিয়ে দিই। হ্যাঁ, দু টাকা কেজি চাল চার টাকা হলো, রাস্তা অবরোধ করে বলছে যে দ্রব্য মূল্য বৃদ্ধি হলো কেন, সরকার তুমি জবাব দাও। আর একটা লোক বলছে জবাব চাই, জবাব দাও। সব পঞ্চায়েত বলে দিয়েছে এখান থেকে ব্রিগেডে যেতে হবে কাঁধে ফ্ল্যাগ নিয়ে। তো বলছি কি করবো তাহলে ব্রিগেডে গিয়ে? বলছে আমাদের মিটিং আছে পার্টি, তোকে যেতে হবে। বলছি যদি না যাই? বলছি তাহলে ঘর পাবি না, আর তোর নামে দু টাকা কেজি চাল করে দেবো যদি যাস, আর যদি না যাস তাহলে করবো না। আল্লাহ আকবার। তাহলে আজ থেকে তিরিশ বছর আগে দু টাকার কেজি চাল ছিল না, মানুষ কেউ বেঁচে ছিল না? বেঁচে ছিল না তো? ছিল না। এই মুসলমান, তুমি তিলক, তুমি হরিশ্চন্দ্রপুর থেকে স্লোগান দিতে দিতে তুমি চলে গেলে কলকাতায়। এবার ভোটে জিতবে কে? অমুক ছাড়া আবার কে? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তুমি যে নেতার সার্টিফিকেট দাও তার দুই রকমের চরিত্র, রাতে একরকম, দুপুরে আর এক রকম। তুমি এমন নেতার চরিত্র সার্টিফিকেট দিয়ে কলকাতায় চলে গেলে, যে নেতা গরিবের টাকা মেরে খায়, ইন্দিরা বাসনের টাকা মেরে খায়, জব কার্ডের টাকা মেরে খায়, সবার টাকা মেরে খায়, তুমি তার সার্টিফিকেট দিয়ে দিলে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এবার ভোটে জিতবে কে? শুধু দু টাকা কেজি চালের জন্য তুমি কাছা বেঁধে চলে গেলে ব্রিগেডে। আর আমার আল্লাহ বলছেন অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দা, তুই তো আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারিস না। অতন্ত মহাসাগরের তলে নীল তিমি বলে একটা মাছ থাকে, পাঁচ হাজার টন তার ওজন। আমি মাপিনি, পাল্লাতে বয়ে পড়ে বলছি, পাঁচ হাজার টন ওজন। তার বাচ্চাকে প্রত্যেক দিন তেষট্টি মণ করে দুধ দিতে হয়। কত মণ? তেষট্টি মণ দুধ লাগে দুগ্ধপায়ী প্রাণী। তার প্রত্যেক দিন ষাট থেকে পঁয়ষট্টি টন নিজের খাওয়া লাগে। আল্লাহু আকবার। কখনো কোনোদিন দেখেছেন সমুদ্রের পাড়ে এসে ওই দেশের বাংলাদেশ সরকারকে বলছে হাসিনা, আমাদের সমুদ্রতে খাদ্যর সংকট, কিছু খাদ্য পাঠিয়ে দাও। আরব সাগরের কিনারাতে কখনো কোনো নীল তিমি এসে সমুদ্রের পারে অভিযোগ করে বলেছে, নরেন্দ্র মোদী সরকার সমুদ্রের খাদ্যর সংকট পড়েছে, আমাদেরকে কিছু খেতে দাও। শুনেছেন জীবনে? ওই আপনার সুন্দরবনে বাঘ ভাল্লুক অজস্র কোটি কোটি প্রাণী, জীবনে কোনোদিন রাজ্য সরকারের কাছে চিঠি করে বলেছে শ্রীমতী মমতা ব্যানার্জি? আপনার কোনোদিন বলেছে যে নরেন্দ্র মোদী? ওদিকে কোনোদিন বলেছে শেখ হাসিনা, খালেদা জিয়া, আমাদের জঙ্গলে খাদ্যর বড় সংকট, দয়া করে হেলিকপ্টারে করে জঙ্গলের ভিতরে কিছু মরা গরু টরু পাঠিয়ে দাও, আমরা আর খেতে পাচ্ছি না। জীবনে বলে? জীবনে বলে? একটা বাঘের প্রত্যেকদিন খাদ্য কতটা লাগে? বিশ তিরিশ কেজি লাগে ধরে নেন। নীল তিমির লাগে কতটা? পঁয়ষট্টি টন করে তার খাদ্যর প্রয়োজন হয়। সে কোনোদিন রাস্তা অবরোধ করে না, সে কোনোদিন বেঈমানদের ব্যাপারে সার্টিফিকেট দেয় না, সে কোনোদিন বদমাশ লোককে সাধু হিসেবে সার্টিফিকেট দেয় না। আর তুমি আশরাফুল মখলুকাত, আল্লাহ তোমার রুজির দায়িত্ব রয়েছে। মসজিদের মাইকে পাঁচবার বলা হচ্ছে হাইয়া আলাস সালাম, নামাজের দিকে আয়, হাইয়া আলাস সালাম, মসজিদে চলে আয়। আল্লাহ নবীকে বলছেন, নবী হে, তাদেরকে যদি নামাজের জন্য ডাকা হয় তারা আসবে না। তারপরে আর একটা শব্দ আপনি বলে দেন, হাইয়া আলাল ফালাহ, তোমরা নামাজ পড়বে, তার সাথে সাথে তোমরা নিজেদের কল্যাণ করবে, তোমরা নিজেদের ভালাই করবে, তোমরা এসো মসজিদে, এসো মসজিদে। তুমি একবারও আল্লাহর পার্লামেন্টে গিয়ে বলতে পারলে না, আল্লাহ গো রুজির বড় অভাব রয়েছে, চারটে পাঁচটা ছেলে মেয়ে নিয়ে বড় বিপদে পড়ে আছি, আল্লাহ তুমি আমায় রুজি দাও। আল্লাহকে না বলে তুমি এখান থেকে কাঁধে ফেস্টুন নিয়ে কলকাতায় চলে গেলে মানুষের দ্বারস্থ হলে আল্লাহ বলছে শিয়ালকে আমি খেতে দিই, কুকুরকে আমি খেতে দিই, পৃথিবীর নিকৃষ্ট প্রাণী তার নাম শুকর, তাকে আমি খেতে দিই, আর তোমাকে এত ভালোবাসি, তোমাকে এত মহব্বত করি, তুমি আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারো না, অথচ তুমি বেঈমানের সামনে মাথা নত করে দাও। করি কি করি না? হ্যাঁ, শুয়োর কুকুর খেতে পায়, আরে মুসলমান ইমানওয়ালা, একে আল্লাহ না খেতে দিয়ে রেখে দিতে পারে? পারে? মানুষের দ্বারস্থ কেন হন? মানুষের দ্বারস্থ কেন হতে যান? কেন খারাপ লোকটা সার্টিফিকেট দিতে গেলেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র? কেন দু টাকা কেজি চালের জন্য গেছিলেন? জি, ইমান খুব সহজে সহজেই ক্ষতি করে দেবে আপনার। আল্লাহু আকবার, দূরে থাকুন। আল্লাহ তাআলা বলছেন মোমেন সব বিষয়ে ভরসা কার উপরে রাখবে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। চলুন, তারপর আল্লাহ তাআলা বলছেন আল্লাযিনা ইউকিমুনাস সালাত, মোমেন তারাই যারা সালাত আদায় করে, নামাজ যারা পড়ে। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মোমেন তো তারাই যারা আল্লাহর দেওয়া রুজি থেকে খাদ্য খাবারের পরে আল্লাহর রাস্তায় দান করে, ইনফিকুন দান করে। এই ব্যাপারে একটু আপনাদেরকে ব্যাখ্যা করে বলে দিই। এতক্ষণ পর্যন্ত যা শুনেছেন যদি ভুলেও যান আমার কোনো আফসোস নেই, কোনো আফসোস নেই। আমি আল্লাহকে এটা বলবো যে আল্লাহ আমি বলে দিয়ে এসেছিলাম, ওরা ভুলে গিয়েছিল, ওটা ওদের ব্যাপার। এখানে যারা বসে আছেন আপনাদেরকে আমি দুটো কথা জিজ্ঞাসা করছি। আলহামদুলিল্লাহ এলাকার মানুষ খুব ভালো, একটা মানুষ কিন্তু ওঠেনি। আমি যাই কিছু বলছি ভালো মন্দ, কিন্তু মানুষ একটা হিলেনি কিন্তু, আর মানুষ ডিস্টার্বও করেনি। রাত অথচ বারোটা বাজে, তাই না? যে আল্লাহ আকবার, এটা কেন আমি বুঝতে পারছি না। যাই হোক, আপনারা একটু উঠতে শুরু করলে ভালো হতো, আমি তাড়াতাড়ি ছেড়ে দিতে পারতাম, কিন্তু যাই হোক সেটা তো হলো না। যাই হোক, আল্লাহ আপনাদেরকে সহি সালামতে দিন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন, আমিন, আমিন। আপনাদের এলাকায় একটা লোকের চার বেটা, বুড়ো হয়ে গেছে লোকটা, তার স্ত্রী বুড়ো। এই বুড়োরা বেটাদের কাছে ভাত খায় কেমন করে? পালি সিস্টেমে, তাই না? পালি সিস্টেম মানে যেন ইমাম সাহেবের মতো ব্যাপার। অনেক সময় ষোলো তারিখ, ষোলো দিন যদি হয়ে যায় পনেরো দিনের জায়গায়, তো অনেক বৌমারা বলে মিষ্টি করে, আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। আবার বেটাদেরকে দিয়ে বলা করায়, কি বলা করায়? তো দাদুকে বল ক্যালেন্ডারে আজ ক তারিখ, জানুয়ারির দু তারিখ, চোখে দেখতে পায় না? বলে, বলে না? বলে। আল্লাহু আকবার। আপনার চোখ দিয়ে পানি চলে আসবে আমি যে কথাটা বলছি, যদি না আসে তাহলে আপনার ইমান কাজ করেনি। চার বেটা দিল্লিতে কাজ করে, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে। আব্বার বয়স আশি বছর, মায়ের বয়স পঁচাত্তর সত্তর। দুজনাকে উঠে চলাফেরা করতে পারে না। আব্বা একটু উঠতে পারে, মা একদমই পারে না। ঈদের দুদিন আগে, এক সপ্তাহ আগে ফোন করছে স্ত্রীকে, হ্যালো ইয়াসমিনা, আমি বাড়ি যাব। তো বলছে ঠিক আছে, বাড়ি যখন এতদিন পরে আসবে আমার জন্য দুটো শাড়ি আনবে, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর আমার বোনের জন্য দুটো চুড়িদারের পিস আনবে, মানে শালির জন্য আনতে বলছে। সব কেনাকাটা হয়ে গেল, রেডি। আবার ওর স্ত্রী ফোন করে বলছে, হ্যালো কোথায়? তো বলছে এখন আমি শপিং মলেই আছি, জামা কাপড় কিনছি। বলছে সব কেনা হয়ে গেছে? বলছে হ্যাঁ কেনা হয়ে গেছে, এবার মায়ের জন্য একটা শাড়ি পছন্দ করছি। তখন ওর স্ত্রী এদিক থেকে ফোন হুমকি দিয়ে বলছে, কেন তুমি প্রত্যেক বছর তোমার মায়েকে শাড়ি দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে আসো।
আমি যত বড়ই মমতাজুল ইসলাম বক্তা হই, বাড়ি গেলে কথা বলতে পারি না। কিছু বললে আমার বউ শুধু বলে, তুমি কি পাগল নাকি, তোমায় কে বক্তায় ডাকে বলো দেখি, আর কে তোমার কথা শোনে? তাই মনে মনে বলি, ওরে বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ সব জায়গায় ঘুরে এলাম প্রধান বক্তা হয়ে, আর তোর কাছেই পাগল। যতই এমএলএ, মন্ত্রী, রাষ্ট্রপতি যায় হন, বউয়ের কাছে সব জব্দ, জব্দ না? তো বউয়ের হুঙ্কারি বাড়িতে চলে এসেছে। চার ভাই ঈদের দিনে মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। হয় না ঈদের দিন? হয়। তকবীর হচ্ছে, সবাই নতুন জামা আতর পরে ঈদগাহে যাচ্ছে। আর আপনার আব্বা চার বেটা থাকার পরেও সে পুরাতন একটা লুঙ্গি ছিল গত বছরকার, আর একটা পাঞ্জাবি, ওটা পরে লাঠি নিয়ে আস্তে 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 কাঁপতে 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 ঈদগাহের গিয়ে এক কোনাতে বসে আছে। তোমার মা, তোমার মা আজকে শাড়ি পরতে পারেনি, উঠে দাঁড়াতে পারে না। তোমার দুতলা বাড়িতে সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে সিঁড়ির তলাতে একটা তোমার মশারি টাঙিয়ে দিয়েছে তোমার স্ত্রী, ওই মশারির ভিতরে তোমার মা আজকে অনেক দিন যাবৎ পড়ে আছে। আহা, তোমার মা একটু ঈদের দিনে গোসল করারও সুযোগ পেল না, নতুন শাড়ি পরতে পেল না। কেন তোমার মায়ের এই অবস্থা? তোমার আব্বার এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মা যে বড় অপরাধী, পৃথিবীতে তোমার মায়ের থেকে বড় অপরাধ আর কেউ করেনি। তোমার মায়ের এক নম্বরের বড় অপরাধ হলো এটা, তোমার মা ছিল এই গ্রামের সব থেকে পর্দানাসীন মহিলা, জীবনে কোনো পরপুরুষের মুখ দেখাতো না, এত ভদ্র মহিলা, এত আল্লাহওয়ালি মহিলা। কিন্তু তোমার মতো বাচ্চাকে জন্ম দিতে গিয়ে জননীকে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে পরপুরুষের সামনে উলঙ্গ হতে হয়েছিল, এক পর্যায়ে নিজের লজ্জাস্থান পর্যন্ত দেখাতে হয়েছিল তোমার মতো এই বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে। এটা তোমার মায়ের এক নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের দুই নম্বরের অপরাধ কি? না, তোমার মায়ের দুই নম্বরের অপরাধ এটা, তোমার মায়ের মাথা চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলতো, পাড়ার মেয়েরা তোমার মায়ের চুল দেখতে আসতো, খুব বড় বড় চুল। তাই তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দিতে গিয়ে কালো কুচকুচে চুলগুলো লাল রক্তে হসপিটালের বেডে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের জীবনের দ্বিতীয় বড় অপরাধ।
তোমার মায়ের তিন নম্বরে বড় অপরাধ এটা। তোমার মায়ের বয়স তখন পঁচিশ বছর, তোমার মা টকটকে অপরূপা চরমা সুন্দরী। ডাক্তার বাবুরা বলেছে নর্মালে বাচ্চা হবে না, সিজার করতে হবে, এমার্জেন্সি সিজার। তোমার মায়ের ফর্সা পেটের চামড়াটা সেলাই করে দিল। সেই যে সেলাই করেছে তোমার মা আজও পর্যন্ত কাকে কলসি নিতে পারে না, আজও পর্যন্ত সিঁড়ি বয়ে দুতলাতে উঠতে পারে না। সেই ব্যথা আজও অনুভব হয় সত্তর বছর বয়সে। এটা তোমার মায়ের তৃতীয় বড় অপরাধ। তোমার মায়ের চার নম্বরে বড় অপরাধ কি? চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে যে একটা বাচ্চা প্রত্যেক দিন আট বার করে তার মায়ের দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষাতে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের কেজি হয়, আপনি তিরিশ মাসে আপনার মায়ের দুধ পান করেছেন নব্বই হাজার টাকা। কত টাকার? নব্বই হাজার টাকা। ঈদের দিনে তোমার মা সিঁড়ির তলাতে বসে আছে, উঠতে পারলো না। এই অবস্থার কারণে তোমার মায়ের পিছনে রয়েছে বড় বড় অপরাধ। এই অপরাধগুলো, এগুলো অপরাধ না আপনার জন্য কল্যাণ? কোনটা কল্যাণ? আপনার মা নানির বাড়ি যাচ্ছিল, নানির বাড়ি মালদাতে, বাসে উঠেছে, ভিড়ে সিট পাইনি, ড্রাইভার বড় কষ্ট করে একটা সিট করে দিয়েছে কন্ট্রাক্টর কোন রকম ভাবে। তোমার বয়স তখন তিন বছর। তুমি বাসে উঠেই তোমার মাকে বলছো, মা একটু দুধ খাবো গো, একটু দুধ খাবো মা, একটু দুধ দে না, একটু দুধ দে না। তোমার মা পাড়া গ্রামের মেয়ে, বড় লজ্জাবতী মহিলা, খুব লজ্জা করছে। তোমার মা দেখছে যদি ব্লাউজটা এখন খুলে বাচ্চাকে দুধ দিই তাহলে ইয়াং ছেলেরা সব বাসের ভিতরে দাঁড়িয়ে আছে, আমার দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মায়ের বয়স তখন পঁচিশ থেকে ছাব্বিশ বছর। তোমার মাকে তুমি যখন বারবার ব্যস্ত করছো, তোমার মা তখন বুকের ব্লাউজটা খুলে দিয়ে বলছে, আব্বু এই নাও দুধ খেয়ে নাও বেটা, দুধ খাও। একদিকে দুধের মোটা মুখে ধরিয়ে দিয়ে এইরকম ভাবে কাপড়টাকে ধরে আর একদিক দিয়ে বারবার টেনে টেনে নিজের পেট বার হয়ে যাচ্ছে কিনা, পিঠ বার হয়ে যাচ্ছে কিনা, মাথায় কাপড় পড়ে যাচ্ছে কিনা, বারবার নিজেকে সাবধান করছে। মালদা যেতে হরিশ্চন্দ্রপুর টাইম লাগবে যেতে, ধরে নেন চার ঘন্টা। তোমার মা যদি সেদিন বলতো, বেটা বাসের ভিতরে আমার খুব লজ্জা করছে, তোকে দুধ দেব না, আমি মমতাজুল ইসলাম বলছি, আপনার কণ্ঠ নালীটা সেদিন আটকে আপনি মারা যেতেন। আপনার মা নানির বাড়িতে পৌঁছে গেল, আপনার মা নানা বড় আদর করে বিরিয়ানি করেছে, তোমার মা বিরিয়ানি খেতে বসেছে, তুমি সেদিন তোমার মায়ের পাশে বসে খেতেছ, বসে আছো, তুমি পায়খানা করে দিয়েছো বিরিয়ানির পাশে। তোমার মা তিন দিন চার দিন তোমার পায়খানা হয়নি, তোমার কোষ্ঠকাঠিন্য রোগ ছিল। তোমার মা সেদিন তোমার পায়খানা দেখে বলেছিল, আলহামদুলিল্লাহ আব্বু, আজকে তিন দিন পরে তুমি পায়খানা করেছো। তোমার পায়খানা দেখে তোমার মা আলহামদুলিল্লাহ বলতো। তোমার মা বিরিয়ানি খেয়ে তোমার নানার ঘরে শুয়ে আছে, পেটে অনেক ক্ষুধা ছিল, খেয়েছে পেট ভর্তি করে মায়ের বাড়িতে চিত হয়ে শুয়ে আছো। তোমার মায়ের ক্ষুদে পেট ভরা পেটের উপরে তুমি লাফ দিয়ে উঠে বলছো মা আবার দুধ খাবো। তোমার মা বুকের থেকে তোমাকে ফেলে দেয়নি। তোমার ওজন ছিল তখন পাঁচ থেকে সাত কেজি। তোমার ভাত খাওয়ার পরে পেটে হাত দিলে কষ্ট হয় কি হয় না? তারপরেও তোমাকে জড়িয়ে ধরে বলেছিল, বেটা এত কষ্ট করে তোর নানির বাড়ি পৌঁছালাম, আবার বুকের উপরে উঠলি। আরো কষ্ট করে জড়িয়ে ধরে বলে, বাপ দুধ খেয়ে নে বেটা, এটা তোমার মায়ের সব থেকে বড় অপরাধ। তোমার আব্বার অপরাধ কি? তোমার আব্বা ঈদের দিনে নতুন জামা কাপড় পেল না, তোমার আব্বা তোমাকে দামি মিশনে পড়াবে বলে, তোমাকে দামি স্কুলে পড়াবে বলে, দামি মাদ্রাসায় পড়াবে বলে, নিজে কোনোদিন ভালো জামা কাপড় পরেনি, তোমার স্কুলের ফি দিতে হবে বলে। তোমার মা তোমার আব্বার এত অবদান রয়েছে। চলুন কোরআন কি বলছে? কোরআন বলছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। নবী আপনি বলুন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, উত্তম দান করার জায়গা কোনটা? উত্তম দানের জিনিস কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, কুল, নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি প্রশ্নকারীদেরকে বলে দেন, সারা পৃথিবীতে যত দানের জায়গা রয়েছে, সারা পৃথিবীতে যত দান করার জিনিস রয়েছে, শুনে রেখে দাও, মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, তুমি তোমার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করো, পৃথিবীতে এর থেকে আর উত্তম কোনো দান হতে পারে না। এটা কোরআন বলছে। এই মমতাজুল ইসলাম এটা বলে দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে, সোশ্যাল মিডিয়াতে এটা চলবে কাল থেকে, লক্ষ লক্ষ মানুষ দেখবে আমাকে। কথা যদি ভুল বলে থাকি কথা ফেরত নেব, অসুবিধা নেই। তবে আমি একশো পার্সেন্ট কথার উপরে আমি না হলেও আশি পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর আপনি আমার এই কথা কাটতে পারবেন না। jalsa থেকে বাড়ি যাওয়ার সময়তে আপনি এখানে দান করে গেলেন মসজিদে বিশ হাজার টাকা, নেকি হলো ধরে নেন দশটা, ধরে নেন। যাবার সময়তে আপনার মায়ের জন্য একটা ওড়না কিনে নিয়ে গেলেন, ওড়নাটার দাম কত? একশো টাকা। তাহলে বিশ হাজার টাকা দান করে নেকি হলো দশটা, ধরে নেন। আপনার মায়ের জন্য যদি একশো টাকা দিয়ে একটা ওড়না কিনে নিয়ে মাকে বলো, মা তোমার এই ওড়নাটা পরে তুমি নামাজ পড়ো, আমি মমতাজুল ইসলাম বলছি তোমার এক কোটি নেকি হবে ইনশাআল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে। কি বললাম বুঝলেন না? যদি বলছেন এক কোটি এটা লেখা আছে না, আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে। পারে কি পারে না? পারে। পৃথিবীতে একজনের দুয়ার মাধ্যমে জান্নাত যাওয়া যায়। কোথায়? কার? আব্বা মায়ের। চার লাখ টাকা খরচা করে মক্কায় গেছে হজ করতে, চার পাঁচবার হজ করে এসেছে লোকটার, খুব বগল বাজাচ্ছে আর বলছে চারবারের হাজি আমি, অত সহজ নয়।
চারবারের হাজি। ওদিকে মা ইমাম সাহেবের মতো পালি সিস্টেমে পনেরো দিনে ভাত খায়। এই মক্কায় জান্নাত খুঁজতে যাচ্ছ চার লাখ টাকা খরচা করে, অবশ্যই যাও হজ ফরজ হলে, কিন্তু তোমার জান্নাত তোমার মায়ের এই জায়গাটাতে। আল্লাহর নবী বলছেন তোমার মায়ের এই জায়গাটায় জান্নাত। তুমি এইখানে পালি সিস্টেমে ভাত খাইয়ে তুমি প্লেন চেপে চলে যাচ্ছ কাবাতে। হ্যাঁ, মায়ের সেবা করুন। মসজিদের উন্নতি কল্পে jalsa, যদিও আদায়ের ডিপার্টমেন্ট আমার নেই, আমি খুব বিনীত অনুরোধের সাথে আপনাদেরকে বলছি, রাত্রি এখন বারোটা বাজে, বারোটা রাত্রি বাজে এখন, খুব অনুরোধের সঙ্গে বলছি, অন্তত পক্ষে বিশ জন মানুষ, আমি বেশি টাকা চাইবো না, এক হাজার টাকা করে বলুন যে আমি মসজিদে আমার আব্বা মায়ের জন্য এটা দেবো, আমি দিয়েছি আবার দেবো আব্বা মায়ের জন্য। কেউ উঠবেন না, আমি আর পাঁচ মিনিট থাকবো, কেউ উঠবেন না, উঠলে পরিবেশ নষ্ট হবে। একটা লোক বলুন যে আমি আমার আব্বা মায়ের জন্য, তারা বেঁচে থাকবে মারা যাক, এত কষ্ট করে মানুষ করেছে, আমি একটা হাজার টাকা দেবো। একজন বলুন ভাই মেহরবানি করে, মসজিদ আল্লাহর ঘর, কেউ আছেন এখানে? একটা লোক বলুন যে আমি এক হাজার টাকা দেবো, আমি তো দশ হাজার টাকা চাইনি। মাশাআল্লাহ, একজন ভাই দিলেন এক হাজার টাকা।